আমাদের রোগীর দীর্ঘমেয়াদী ডায়াবেটিস জটিলতা ছিল, তো ওনার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকতো না। তো পিত্তথলি অপারেশনের পরে তার ডায়াবেটিস সংক্রান্ত কোনো জটিলতা সৃষ্টি হতে পারে কিনা?
আলহামদুলিল্লাহ, আজকে আমি 12 জন রোগীর পিত্তথলি পাথরের laparoscopic surgery শেষ করলাম। আপনারা সেই 12 জন রোগীর অ্যাটেন্ডেন্স এখানে বসে আছেন এবং শুধু আজকেই নয়, এই রোগীর রোগ শনাক্তকরণ থেকে শুরু করে প্রত্যেকটা ধাপে ধাপে আপনারা উপস্থিত ছিলেন এবং আজকে আমরা অপারেশন করার পরে কি পেলাম সেটি শোনার জন্য আপনারা অনেক আগ্রহ নিয়ে এখানে বসে আছেন। এইমাত্র আফরোজার কি হন আপনি? জি, এইমাত্র আফরোজার ভাই প্রশ্ন করলেন যে তার বোনের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আছে এবং সেটা অনেক সময় আনকন্ট্রোল হয়ে যায়। তো এই অবস্থায় আমরা সার্জারিটা করলাম। এই সার্জারির ফলে ডায়াবেটিসের উপর কোনো ইফেক্ট পড়বে কিনা বা কোনো প্রভাব আছে কিনা, তার আগে প্রশ্নের উত্তরে যাওয়ার আগে আমরা প্রথমে আফরোজা রোগীর পিত্তথলিটা একটু ওপেন করি যে আসলে কেন আমরা আফরোজা রোগীর অপারেশনটা করলাম সেটা একটু দেখি। আমরা জানি যে ওনার সমস্যা ছিল। আমি যেটা বলছিলাম, যে কোনো একটি পিত্তথলি যদি ওপেন করি শুধুমাত্র পিত্তরস থাকবে। কি থাকবে? পিত্তরস। কিন্তু এই যে আফরোজা রোগী যার দীর্ঘদিন ধরে ডায়াবেটিস এবং আনকন্ট্রোলড, দেখেন ওনার পিত্তথলিটা আমি একটু ওপেন করি, দেখেন কি বের হইতেছে। গুনে শেষ করতে পারবেন? বুঝতে পারছেন? আমরা আফরোজা রোগীর পিত্তথলিটা ওপেন করার পরে আপনারা দেখলেন যে কি পরিমাণে পাথর বের হয়ে আসছে। ওনার ভাই জানতে চেয়েছেন যে ওনার বোনের যেহেতু দীর্ঘদিন ধরে ডায়াবেটিস আছে, তাহলে এই অপারেশনের ফলে কি সমস্যা হতে পারে? এর উত্তরটা এরকম, এই যখন পিত্তথলিতে কোনো পাথর থাকে, শুধু পিত্তথলির নয়, কোনো ডায়াবেটিস রোগীর তার যদি অন্য কোনো রোগ থাকে, সেই রোগটা যদি কোনো সময় অ্যাগ্রেভেট করে বা বেড়ে যায়, যেমন পিত্তথলিতে পাথর আছে সেটি দিয়ে ইনফেকশন হলো, তখন কিন্তু তার ডায়াবেটিসটা আনকন্ট্রোল হয়ে যাবে। অথবা তার যদি হাই ব্লাড প্রেশার থাকে, সেই প্রেশার যদি বেড়ে যায়, অথবা কোনোদিন যদি না ঘুমায় বা স্ট্রেস বা অন্য কোনো কারণে যদি ইনফেকশন হয়, তখন কিন্তু তার ডায়াবেটিসের মাত্রা বেড়ে যাবে। সুতরাং ওনার যেহেতু পিত্তথলিতে পাথর ছিল, মাঝে মাঝে ইনফেকশন হতো, এই পিত্তথলি ফেলে দেওয়ার ফলে ওনার ডায়াবেটিসটা কমবে না, আগের মতোই থাকবে, বাট আনকন্ট্রোল হবে না। ক্লিয়ার? বরং এটা ডায়াবেটিস রোগীদের জন্য অনেকটা পজিটিভ, অনেকটা পজিটিভ। কারণ যখন কোনো রোগীর ডায়াবেটিস থাকে, যেটি বলছিলাম, অন্য যে কোনো রোগ সেটি যদি বেড়ে যায় সেই রোগটা তখন ডায়াবেটিসের সাথে সাথে বেড়ে যায়। ঠিক আছে? ধরেন একজন ডায়াবেটিসের রোগীর ডেঙ্গু হয়েছে, ডেঙ্গু হলে তখন তার ডায়াবেটিসটা আনকন্ট্রোল হয়ে যাবে। ক্লিয়ার? হঠাৎ করে 2 দিন ঘুমালো না, তার ডায়াবেটিসটা বেড়ে যাবে। সে খুব টেন্স আছে, স্ট্রেসফুল কন্ডিশনে, তার ডায়াবেটিসটা বেড়ে যাবে। শরীরের কোনো একটা অর্গানে ইনফেকশন হলো, তার ডায়াবেটিসটা বেড়ে যাবে, আনকন্ট্রোল হয়ে যাবে। সুতরাং ওনার পিত্তথলিতে যেহেতু দীর্ঘদিন ধরে এরকম পাথর আছে, সুতরাং আর বারবার ইনফেকশন হচ্ছিল, যেহেতু আমরা অপারেশনটা করে দিলাম, হয়তোবা ওনার ডায়াবেটিসটা আর আনকন্ট্রোল হবে না। আশা করছি আপনি আপনার উত্তর পেয়েছেন।